আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই নয়নতারা ফুলের শাড়িটার পরবর্তী পার্টের ভিডিও দিতে অনেক অনেক লেট হলো, প্রায় দুই মাস আগে মনে হয় এটার প্রথম পার্টের ভিডিও দিয়েছিলাম। আসলে ভয়েস ওভার দিতে পারছি না কপিরাইটের জ্বালায়। বিশ্বাস করেন, আমার বোনের গান, আমার বোনের কণ্ঠ, এরপরেও একটা হিন্দি গান গাইলে কপিরাইট দেয়। কেন কপিরাইট দেয় আমি বুঝি না। হিন্দি গান যদি মানে কেউ নাই গাইতে পারে, তাইলে হচ্ছে হিন্দি গানগুলো গায় কেন? হিন্দি গান না, এরকম অনেকগুলো বাংলা গানও আছে যেগুলো গাওয়ার পর কপিরাইট দেয়। তাহলে সেই এই গানগুলো মানে মানুষ শুনতে পারবে কিন্তু গাইতে পারবে না, ব্যাপারটা এরকম হয়ে গেল না? এটা কেন হয় আমি জানি না। যেমন হচ্ছে যে কোনো একটা গান, যেমন আমায় প্রশ্ন করে গানটা গাইলো, গানটা গাওয়ার পর আমার বোনের কণ্ঠ কিন্তু এই গানটা ও শুধুমাত্র আমার পেজেই দিল, অন্য আমার পেজের ভিডিওতেই দিল, এরপরেও দেখা যাবে কপিরাইট এসে বসে আছে। তো তুমি গানটা দিলা কেন ফেসবুকে, ইউটিউবে? এই গানটা শুনে যদি কেউ গাইতে না পারে, বা গান শুধু শোনার জন্যই, এটা গাওয়ার জন্য না, মনটা চায় এমন একটা মেজাজ খারাপ হয়। এই কারণে হচ্ছে আমার এই ভয়েস ওভার দিতে হয়। প্রায়ই ভয়েস ওভার দিতে গেলে পার্টের মানে পার্ট ভিডিওগুলো একটু দেরি হয়ে যায়। কারণ আমাদের, আমি হচ্ছে এরকম আইলসা যে, যেমন আজকে আমি বসেছি ভয়েস ওভার দিতে, মিনিমাম দশটা ভিডিওর ভয়েস ওভার দিয়ে দশটাই আপলোড করে রেখে দিব, পরবর্তীতে জাস্ট শিডিউল করে দিব। এই মেটা যে আমার কত উপকার করলো, মানে I love মেটা। মেটাতে আমি প্রায় দুই মাসের ভিডিও আপলোড করে বসে থাকি। এর জন্য তো অনেকে ভুলও বুঝেছিলেন। আন্দোলনের টাইমে আমি চলে গেছিলাম শ্বশুরবাড়িতে, এদিকে আমার শ্বশুরবাড়িতে ছিল না নেটওয়ার্ক। ওই নেটওয়ার্কের জন্য আমি যে ফেসবুকে এসে হচ্ছে আমার পোস্টগুলো বন্ধ করব এরকম কোনো অপশনই ছিল না। এরপরে তো ইন্টারনেট বন্ধ হয়ে গেল, আমার পোস্ট হইতেছে হইতেছে, অনেক দেশের বাইরের লোকজন কমেন্ট করতেছে যে কত পরিমাণ খারাপ দেশের এই অবস্থা, তারপরে হচ্ছে এই মার্কেটিংয়ের ভিডিও করতে দিতেছে, বিজনেসের ভিডিও দিতেছে, কেমনটা লাগে কন্ত ভাই? দেশে কারো নেট নাই, আমি কি আকাশ থেকে নেট নিয়ে আসছি? না পলককে বলছিলাম যে আমাকে এক্সট্রা করে একটু নেটওয়ার্ক দেন। বুঝলাম না কিছু, মানুষজন এত ভুল বুঝতে পারে, একটু ব্রেন খাটায় চিন্তা করলেই তো হয়। ওই বিপদ, যাই হোক, ওই বিপদ থেকে তো পরবর্তীতে উদ্ধার হয়েছি। কিন্তু এখন আমার অনেক বিপদ থেকে মেটা আমাকে হেল্প করে, কারণ আমি অনেক সময় বেশি ব্যস্ত হয়ে যাই। যেমন হচ্ছে দেশের বাইরে থেকে যে অর্ডারগুলো আসে, সেই অর্ডারগুলো আমার মানে ইমার্জেন্সিও থাকে, তারপরে ওই অর্ডারগুলোতে অনেকগুলো কাজ থাকে, সবগুলো কাস্টমাইজেশন থাকে। তো ওইগুলো কাজ করতে করতে আমার আর ফোনটা ধরার টাইমই পাওয়া যায় না। মডারেটর আপুরা জাস্ট এসে এসে শুধুমাত্র শিডিউলগুলো চেঞ্জ করে দেয়, এই এইটুকুই, আর রিপ্লাই টিপ্লাই মডারেটর আপুরা দেন আর কি। তো যাই হোক, অনেক বকবক করলাম, অনেক দুঃখের কথা বললাম। এখন এটার কি কোনো সমাধান আছে? আপনারা জানলে একটু জানায়েন তো যে একটা গান গাইলো, নিজের কণ্ঠ নিজের সব কিছু, এরপরেও কপিরাইট দেয় কেন? এইটা আমি জানি না। আমি আসলে এত বিজ্ঞ না তো কপিরাইটের বিষয়ে। কপিরাইট নিয়ে তো ফেসবুকে আসার পর থেকেই হচ্ছে, এই কন্টেন্ট শুরু করার শুরু থেকেই হচ্ছে কপিরাইট নিয়ে জ্বালা যন্ত্রণার মধ্যে আছি আমি। আমার মানে সময় না পাইলেও ঘুমের ঘোরেও বক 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 করে আপনাদেরকে শোনাই আর কি। অনেকেই বলেন যে আমার বোনের কণ্ঠে দুই একটা গান দিতে, দিলেই দেখা যায় কপিরাইট দেয়। যাই হোক, কিছু করার নাই তো। আজকে হচ্ছে আমার এই নয়নতারা পেন্টিংয়ের ব্যাপারে কোনো কথাই বলতে পারলাম না, যদিও এটার কথা আমি আগেই বলে ফেলেছি, এরপরও আজকে আবার কিছু কথা বলি। এখানে হচ্ছে নয়নতারা ফুলটা আমি মূলত গোলাপি কালার রেখেছি, কিন্তু গোলাপি কালারের মধ্যে শেড আনার জন্য লাইট আর ডিপ দুইটা কালারের গোলাপি কালার করেছি। আর পাতাটার মধ্যে হচ্ছে সবুজ কালারের পাতা দিয়েছি, এর মধ্যে আবার কিন্তু টিয়া রঙের একটু শেডও দিয়েছি। এই দুইটা পাতা শেড দিয়ে এরপরে হচ্ছে কালো কালারের শিরা দিয়েছি। আমি জানি না এটা কেন কালো কালার দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে কালো কালার দিলে বেশি সুন্দর লাগবে। তবে নয়নতারা ফুল কিন্তু শুধু যে সাদাতেই সুন্দর লাগছে ব্যাপারটা এরকম না, এটা কিন্তু অনেকগুলো কালারেই সুন্দর লাগবে। আকাশিতে ভালো লাগবে, হলুদে ভালো লাগবে, গোলাপিতেও ভালো লাগবে, অনেকগুলো নীলের মধ্যে তো এত সুন্দর লাগবে, এই যে একদম চোখ ধাঁধানো সুন্দর যেটাকে বলে। আপনারা যদি চান এই শাড়িটা কিন্তু কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে নিতে পারেন, সেম সাদা রঙেরটিও নিতে পারেন, আবার চাইলে কেউ নীল রঙে, সি গ্রিন কালার, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারেন। আচ্ছা, কেউ চাইলে হচ্ছে কটনেও নিতে পারেন। যারা মায়ের জন্য শাড়ি নিতে চান তারা তাদের কটনের জন্য নিতে পারেন। কথা বলতে বলতে শাড়ি পেন্টিং শেষ, এটার আউটলুকটা দেখাই আপনাদের। এটা হলো শাড়িটার ফাইনাল লুক। শাড়িটা কেমন হলো সেটা জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।